5 ডিসেম্বর বৃহস্পতিবার বিকেলে এক বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে শুরু হলো ইউনিটি মালঞ্চের দ্বিতীয় পর্বের নাট্যোৎসব 2024। নৈহাটির ঐকতান মঞ্চে 4 দিনব্যাপী আয়োজিত এই চতুরঙ্গ নাট্যোৎসবে মোট 15টি নাটক পরিবেশিত হবে। প্রদীপ জ্বালিয়ে আনুষ্ঠানিকভাবে এই নাট্যোৎসবের উদ্বোধন করলেন বিশিষ্ট লোকসঙ্গীত গবেষক ও সঙ্গীতজ্ঞ শুভেন্দু মাইতি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা ব্যারাকপুরের সাংসদ এবং বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব পার্থ ভৌমিক ও নৈহাটির বিধায়ক সনৎ দে। কি বললেন তারা, দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন।
আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন আজকের উদ্বোধক মাননীয় শুভেন্দু মাইতি মহাশয় এবং সঙ্গে রয়েছেন অভিনেতা আমাদের সাংসদ প্রিয় মানুষ পার্থ ভৌমিক মহাশয় এবং বিধায়ক সনৎ দে। উদ্বোধন হচ্ছে চতুরঙ্গ দ্বিতীয় পর্ব। থিয়েটার জীবনের কথা বলে। উদ্বোধন হচ্ছে ইউনিটি মালঞ্চের দ্বিতীয় বর্ষ, দ্বিতীয় পর্ব চতুরঙ্গ নাট্য উৎসব 2024।
ধন্যবাদ জানাবো ইউনিটি মালঞ্চকে, প্রত্যেকবারের মতো এবারও আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আজকের এই নাট্যোৎসবের উদ্বোধক অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ মাননীয় শ্রী শুভেন্দু মাইতি, উপস্থিত আছেন আমাদের নৈহাটির নবনির্বাচিত বিধায়ক ভাতৃপ্রতিম সনৎ দে, বিশিষ্ট অতিথিবর্গ যারা উপস্থিত আছেন তাদের প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করে ইউনিটি মালঞ্চর নাট্যোৎসব এবং ইউনিটি মালঞ্চর ইতিহাস সেই সম্পর্কে আপনাদের আমার নতুন করে বলার কিছু নেই। দেবাশিস দা এবং বাবলুদা যেভাবে দীর্ঘদিন ধরে এই সংগঠনকে এগিয়ে নিয়ে চলেছে তার একটা আলাদা তাৎপর্য আছে। আজকাল যে কোনো অর্গানাইজেশনই তার টিকে থাকাটাই একটা প্রবল অসুবিধার মধ্য থেকে তাদের টিকে থাকতে হয়, যে কোনো সংগঠন। এক নম্বর হচ্ছে নিউ জেনারেশনের অনেক ছেলে মেয়ে ঠিকমতো আমরা এই নাটক দেখা, নাটক ভালো লাগা, নাটককে ভালোবাসা, এইটা যে কোনো কারণেই হোক, আমার মনে হয় বিশ্বায়নের কারণেই হয়তো হবে। ইয়ং জেনারেশন এত ফেসবুক, হোয়াটসঅ্যাপ এসবে ঢুকে গেছে যে আমরা যখন তাদের বয়সে ছিলাম, আমরা যেরকম নাটক দেখতাম, পাড়ায় নাটক হতো, সেই ইন্টারেস্ট থেকে আমি মনে করি তারা বঞ্চিত হচ্ছে। তাই স্বাভাবিকভাবেই নিউ জেনারেশন নতুন অক্সিজেন আনতে না পারলে সংগঠনের অনেক প্রতিকূল পরিবেশের মধ্য থেকে যেতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে দেবাশিস দা, বাবলু দারা প্রায় 44 বছর হতে চললো, 2রা জানুয়ারি 44 বছর হবে। দীর্ঘ সময় ধরে এই অর্গানাইজেশনটাকে শুধু এগিয়ে নিয়ে যাচ্ছেন তা নয়, ইউনিটি মালঞ্চ আজকে সারা বাংলার একটা প্রতিষ্ঠিত নাটকের দল এবং তারা বছরে সবসময় নতুন নতুন প্রযোজনা মঞ্চস্থ করে এবং স্বাভাবিকভাবেই এক একজন অভিনেতা এক একটা চরিত্রে অভিনয় করার সুযোগ পায়। এক একটা চরিত্র করা মানে সেই চরিত্রের গভীরে ঢোকা, সেই চরিত্র সম্পর্কে জানা, অর্থাৎ একটা মানুষই ব্যক্তিগত জীবনে একটা চরিত্র হয়ে নাটকের সূত্রে সে বিভিন্ন চরিত্রের অনুসন্ধান খুঁজে পায়। এটা কিন্তু নাটকের একটা বৈশিষ্ট্য। আমার মনে হয় যে যারা নাটক করেন না, দেখেন না কিংবা নাটকের থেকে দূরে থাকেন, তারা অনেক রকম চরিত্রকে জানতে পারেন না, বুঝতে পারেন না, যেটা নাটক করলে অনেকটা জানা, বোঝা, চেনা সম্ভব। ইউনিটি মালঞ্চ আরো অনেক দূর এগোবে, কারণ যাদের মাথায় থেকে এরকম দেবাশিস দা, বাবলুদাদের মতো মানুষ যারা অন্যদের ইন্সপায়ার্ড করে নাটক করার জন্য, নাটককে যাতে ভালো লাগে তার জন্য ইন্সপায়ার্ড করে নিজেরা নাটক করে, তারা অনেক দূর আরো অনেক মানুষকে সংগঠিত করে আরো অনেক বেশি মানুষের কাছে নাটককে পৌঁছে দেবে, এই আশা আমি ব্যক্ত করি। এবং সত্যি কথা বলতে কি, নৈহাটির একটা সময় যেরকম ধরুন বঙ্কিমবাবুর নামে পরিচিত ছিল, কখনো রবীনবাবুর নামে পরিচিত ছিল, কখনো সমরেশ বসুর নামে পরিচিত ছিল, নৈহাটির এখন অনেকটা পরিচিতি সাংস্কৃতিক ক্ষেত্রে এই ইউনিটি মালঞ্চকে কেন্দ্র করে।
অর্থাৎ অনেক মানুষই বলেন যে নৈহাটিও, তার মানে ইউনিটি মালঞ্চ আছে। এটাও কিন্তু একটা নৈহাটির মানুষের কাছে বড় প্রাপ্তি। ইউনিটি মালঞ্চ সেদিক থেকে আমাদের অনেকটা গর্বিত করেছে। তাই স্বাভাবিকভাবে ইউনিটি মালঞ্চ সার্বিক সাফল্য কামনা করি। আসুন, নাটক দেখুন, অন্যদের উৎসাহিত করুন যাতে তারা নাটকটা দেখতে আসে। ভালো থাকবেন।
ইউনিটি মালঞ্চ আয়োজিত আজকের থেকে শুরু হচ্ছে 5, 6, 7, 8 4 দিনের যে নাট্যোৎসব, মঞ্চ উপস্থিত যিনি উদ্বোধন করলেন মাননীয় শুভেন্দু মাইতি মহাশয়, উপস্থিত আছেন আমাদের প্রিয় সাংসদ মাননীয় পার্থ ভৌমিক মহাশয় এবং আপনারা দেবাশিস দা, বাবলু দা থেকে শুরু করে আপনারা। দেখুন, এই নাটক আমার পছন্দের তালিকায় ছিল না, কিন্তু গত জুন মাসে বাপিদা আমাকে হঠাৎ বললো যে একটা নাটক, আমার যে ক্লাব নিউজ স্টার ক্লাবের মাধ্যমে একটা নাটক পরিচালনা করবার জন্য 3 দিনের একটা একাঙ্ক নাটক এই মঞ্চেই হয়েছিল, 3 দিনের। তারপর থেকে যেন আস্তে আস্তে নাটকের প্রতি একটা ভালোবাসা জন্মে যাচ্ছে। তারপরে একটা আমি নিজেও একটা নাটকের দল তৈরি করার পথে, সম্ভবত আগামী 20শে জানুয়ারি এই মঞ্চে তাদের নাটকটা মঞ্চস্থ হবে। তা স্বাভাবিক
তুই নিজেও অভিনয় করছিস সেটাও বল।
হয়তো 20শে জানুয়ারি সেটা এই মঞ্চেই হবে। সেই দিক থেকে নাটকের প্রতি একটা ভালোবাসা জন্মে যাচ্ছে। আর এই ইউনিটি মালঞ্চ আমার মনে পড়ে 20-25 বছর আগে আমার পাড়াতেই একটা নাটক মঞ্চস্থ করেছিল, নামটা সম্ভবত হনু আঁকা বেটা। আমার পাড়াতেই হয়েছিল। তখন যুগসন্ধি বলে একটা ক্লাব ছিল, তারাই কম্পিটিশন করতো। এই হনু আঁকা বেটা দেখেছিলাম ইউনিটি মালঞ্চের, আমার সেই থেকে নাটক, কিন্তু পরবর্তী সময় যেন নাটকটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আমি চাই নৈহাটির পাড়ায় পাড়ায় এরকম নাটক মঞ্চস্থ হোক এবং যতই কালচারের মধ্যে আসবে আমাদের নিজেদের মতো একটু মতভেদ, ভুল ধারণা মানুষের থেকে সরে যাবে, আমরা সকলেও এক হয়ে চলতে পারবো। সকলে ভালো থাকবেন, আমার প্রণাম নেবেন।
শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal।